নমস্কার সবাইকে, Jeet vlog and kitchen থেকে অনেক দিন পরে আসলাম আজকে। তো আজকে একটা রেসিপি করব, রেসিপি নতুন একটা রেসিপি। এই রেসিপিটা আমাদের আমাদের আমার ব্লগে হয় না কোনোদিনও, তো এই ব্লগে ফার্স্ট বানাচ্ছি এটা। এটা হচ্ছে এই যে কাঁকড়া বানাবো, এই কাঁকড়ার একটা রেসিপি বানাবো কষা করে। তো আগে কাঁকড়াকে রেডি করিনি, অ্যাকচুয়ালি কাঁকড়া কোনোদিন করিনি, এখন কীরকম করে করবো এটা হচ্ছে মেন জিনিস, ধরতে ভয় লাগতেছে। এই দেখেন একদম তাজা, একদম তাজা কাঁকড়া, ভয় লাগছে কীভাবে ধরবো, এটা ধরি নাই কোনোদিন এগুলো আমরা। অ্যাকচুয়ালি এটা খুবই ভয় লাগতেছে, দেখছেন তো কিরকম করতেছে, এই দেখেন বন্ধুরা কাঁকড়াটা অনেক কষ্ট করে ধরলাম, এইটা লাগছে হাতে, এইটা দিয়ে ধরছি এবার কাঁকড়া। এবার ঠ্যাংটা ভেঙে নিব, যেরকম ঠ্যাং ভাঙে। অ্যাকচুয়ালি কোনোদিন করি নাই না এগুলা, ভয় লাগে কিন্তু আঙুল কেটে যাবে। কীভাবে যে করে এটা, এটা এইভাবে ধরে, এই যে আরেকটা দেখেন পা চলে আসতেছে, হ্যাঁ ধরছি, আর চিন্তা নাই, এবার ভেঙে দিব। মা ভাঙাই যাচ্ছে না বন্ধু, এ ভাঙছি একটা, একটা ভেঙে দিচ্ছি, আর একটাকে ভাঙবো এখন। এই যে ভাঙা হয়ে গেছে একটা কমপ্লিট, এটা দৌড়াচ্ছে। বন্ধুরা কীভাবে করে এগুলো আপনারা একটু কমেন্টে জানাবেন, কীভাবে করতে হয় অ্যাকচুয়ালি জানি না। হ্যাঁ এইভাবেই মনে হয় ভাঙতে হয়। অ্যাকচুয়ালি কাঁকড়ার রেসিপি আমি করি নাই কোনোদিনও। হ্যাঁ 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 এই যেরকম করে করতে হয় মনে হয়। আর যাই হোক, এই পাগুলো তো রাখতে হবে, এটা ফেলে দিতে হবে। কাঁকড়া ধরা বন্ধুরা খুব কষ্ট অ্যাকচুয়ালি, যারা সবসময় ধরে তাদের তো কোনো ব্যাপার না, কিন্তু আমরা কোনোদিন করিনি এগুলো। এই রেসিপি এই রেসিপিটা আমার ফার্স্ট ভিডিও আমার ব্লগে। এই যে হয়ে গেল এটা কমপ্লিট। এটাকে মানে ফেলে দিতে হবে, হ্যাঁ এটাকেও ফেলে দিতে হবে। এটা কমপ্লিট হয়ে গেল। এটা একটা বাসনে রাখি বন্ধুরা, এই ভিতর থেকে একটা একটা করে বার করি, নাহলে আমি পারবো না এটা কন্ট্রোল করতে। খুব জোরে ভাঙে এটা, এইভাবে ধরতে হবে, নাহলে মুশকিল। এর কীভাবে কামড় দিচ্ছে, এইভাবে পিছন দিয়ে ধরতে হবে, পিছন দিয়ে না ধরলে আমার হাত কেটে যাবে। অ্যাকচুয়ালি এর অভ্যাস নাই না।
কামড় দিয়ে ধরে রাখছে, এটা আমি আমি ছাড়াতে পারতেছি না। এটা এটা কোথায় চলে আসছে ওই পাটা? হ্যাঁ ভেঙে দিয়েছি একটা পা, আর একটাকে আর একটাকে ভাঙবো, ভেঙে যাচ্ছে ভেঙে যাচ্ছে। এটাকে ধরতে হবে এরকম করে। এদিকে চোখ আছে, চোখের দিকে হাত গেলে কিন্তু আঙ্গুল কেটে দেবে একদম। এ দেখেন আমার দিকে নিয়ে আসতেছে একদম, এটা চোখ যেদিকে আছে ধরা যাবে না, খুব শক্ত। এই ভেঙে দিলাম দুইটা পা, এগুলো ভেঙে দিই নাহলে হেঁটে চলে যাবে, কিন্তু হলো না। এটা এটাকে ভাঙার আগে এখানে এটা মারতে হবে, নাহলে এটা খুলবে না। অ্যাকচুয়ালি এগুলো এই যে বের হয়ে গেল, যে এটার মধ্যে ঘিলু আছে, এটা আলাদা আলাদা বার করবো পরে। আর এটা পাটা পাগুলো ভেঙে দিব, এটা ছোট পা, এটা ভেঙে দিলাম। এইগুলোকে ফেলে দিতে হবে, এই পিছনেরটাও ফেলে দিতে হবে। এটা হয়ে গেল কাটা কমপ্লিট। দুটো বন্ধুরা দেখেন, এই যে এটাকে আবার দেখেন তাজা, এই যে পাগুলো কিরকম করতেছে, ভয় লাগে আমার, খুবই ভয় লাগে। কিন্তু আমি দেখছি এই যে একটা একটা ধরতে গিয়ে আরেকটা পা নিয়ে চলে আসে এদিকে, মানে খুব রিস্ক এটা ধরাটাই, এটা তো মুশকিল হয়ে গেল। বন্ধুরা যে বড় বড় কাঁকড়া না, কাঁকড়ার সঙ্গে যুদ্ধ করতে হচ্ছে দেখেন না, পা ভাঙতে আমার তো ঘামিয়ে গেলাম, ফ্যান চালা নিচে আবার, এত গরম মানে লাগতেছে, এই কাঁকড়ার সঙ্গে যুদ্ধ করতে করতে বারোটা পাচ্ছে আমার। এখন এটাকে ভেঙে দিব,
এরপরের দিন অক্টোপাস
এটা পারি, পাটা ধরতেই আমার ভয় লাগে।
অক্টোপাস।
অ্যাকচুয়ালি এটা নদীর কাঁকড়া তো, আমাদের এখানকার লোকাল লোকাল নদীর কাঁকড়া কিনে নিয়ে আসছি আমি, এটা আমাদের ধরা না, কিনে নিয়ে আসা, কিন্তু বড় বড় কাঁকড়া। ও পা ভেঙে যাচ্ছে আগে, ধরার আগে পা ভেঙে যায়। এটা হচ্ছে ছেলে কাঁকড়া, ছেলে কাঁকড়া হচ্ছে এটা ছোট থাকে পিছনটা, পা ভেঙে গেছে, এটাকেও ফেলে দিতে হবে। এটা রেখে দিই, পরে এটাকে দেখাবো।
বন্ধুরা, ভিডিওটা করতেছি অনেক কষ্ট করে, একটু ভালো করে দেখবেন আমাদের ভিডিওটা। আর কাঁকড়াগুলো সুন্দর করে নিচ্ছি, একদম ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর হচ্ছে আলু দিয়ে করব। আর এই হচ্ছে ঘিলু, এটা হচ্ছে কাঁকড়ার ঘিলু বলে, এটাকে পরে সবজির মধ্যে দিব, তরকারির মধ্যে, এটার মধ্যে দিব, পরে দিব এটাকে। আর আমি পেস্ট করে নিব পেঁয়াজ, টমেটো আর কিছু আদা আর রসুন আর কাঁচা লঙ্কা, এটা পেস্ট করে তারপরে রান্নাটা দেখাচ্ছি। আর আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন বন্ধুদেরকে। ভিডিওটা সম্পূর্ণই দেখবেন। আমি এখন মশলাটা তৈরি করে নিচ্ছি। কিছু পেঁয়াজ দিয়ে দিব, কারণ একদম একটু কষা কষা করবো, মাংসের মতো করবো ইয়েটা, কাঁকড়াটা। আর কিছু টমেটো দিয়ে দিব, কিছু টমেটো পেস্ট করবো, কিছু টমেটো ইয়ে ইসে দিব, তরকারিতে দিব। কাঁচা লঙ্কা দিব কিছু, কাঁচা লঙ্কা, এই আদা রসুন এগুলো সব পেস্ট করে নিব। এগুলো একটা পেস্ট বানিয়ে নিই মিক্সিতে দিয়ে। মশলা সব করে নিয়েছি, সম্পূর্ণ পেস্ট করে নিলাম। এটা এটা ঢেলে নিই বাটিতে, সম্পূর্ণ পেস্ট করে নিলাম এটা। এখন উনানটা ধরিয়ে নিই। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিব। সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হোক, তারপরে সোমবার সোমবারে দিব হচ্ছে জিরা তেজপাতা। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, সোমবারে দিব জিরা আর দিব হচ্ছে তেজপাতা। এখন দিব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল ভেজে ভেজে নিই, তারপরে দেবো টমেটো। পেঁয়াজটা হালকা ভেজে নিচ্ছি, এখন টমেটো দিয়ে দিব। এটাও কিছুটা ভেজে নিব, তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আলু। বন্ধুরা, এটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখন দেবো কাটা আলু, কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি সুন্দর করে, এখন দিয়ে দেবো এটা।
এটা আলুটা প্রায় অল্প অল্প ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিব পরিমাণ মতন হলুদ। এরপর নাড়িয়ে নিয়ে এটা এখন দিয়ে দেবো হচ্ছে এই পেস্ট করে নিয়েছিলাম, এটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর রসুন আছে অল্প, এটা দিয়ে দেবো এখন। এটা অল্প হালকা করে ভেজে নিই। এটা হয়ে গেছে প্রায়। আর আমি একটা পেস্ট ইয়ে বানিয়ে নিয়েছিলাম মশলা, এর মধ্যে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর হচ্ছে ধনের গুঁড়ো। এটা জল দিয়ে আগে আমি ফেটিয়ে নিয়েছিলাম, এটা দিয়ে দিব এখন। এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে এখন অল্প ভেজে রাখা জিরের গুঁড়ো, আর অল্প দিব মাছের মশলা। এখন সুন্দর করে নাড়াতে হবে এটা। বন্ধুরা, এটা প্রায় কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি এই যে রেডি করা কাঁকড়া, সুন্দর করে ধুয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো এখন। এটা ভালো করে কষাতে হবে, তাহলে মশলাগুলো সব ভিতরে ঢুকে যাবে। আপনারা কাঁকড়া চাইলে ভেজেও করতে পারেন, কাঁচাও করা যায়, ভেজেও করা যায়। আমি ভাজলাম না, এটাকে কাঁচাই করলাম। বন্ধুরা, এটা প্রায় সিক্সটি পার্সেন্ট হয়ে গেছে। এখন যে কাঁকড়ার গিলেগুলো বার করে নিয়েছিলাম এটা দিয়ে দিব। এটা দিলে টেস্টটা আলাদা হয়। এখন অল্প জল দিয়ে ঢেকে দিব এটাকে, একটু জল দিয়ে দিয়ে কষাতে হবে। অল্প একটু জল দিয়ে দিই, তাহলে কষাতে সুবিধা হবে। অল্প জল দিব। এখন ঢেকে দেবো এটাকে, তাহলে ভালো করে সেদ্ধ হয়ে যাবে।
ঢেকে দিয়ে এটা দিয়ে এটা প্রায় কষানো হয়ে গেছে, অল্প গরম মশলা দিয়ে দিব। একটু নাড়িয়ে টাড়িয়ে জল দিয়ে ঢেকে দিব। এটা একটা কষা কষাই রাখবো, ঝোল করা যাবে না। এটা কষানো হয়ে গেছে, হালকা জল দিয়ে দিব। আর বেশি জল দিব না, এটা এরকমই রাখবো, তাহলে টেনে যাবে। বন্ধুরা ফার্স্ট টাইম করলাম, এই যে দেখেন হয়ে গেছে, এটা নামাই দেবো এখন কমপ্লিট। এটা মাখা মাখাই করছি, এটা এরকমই হয়। এরকম করে দেখলাম কীরকম, দেখি কীরকম হয় আজকে ফার্স্ট টাইম। তো এখন নামিয়ে দিব, হয়ে গেছে। এই যে বন্ধুরা একদম যেরকম চেয়েছিলাম সেরকম হয়েছে, কষা কষা আলু দিয়ে করছি এটা। গ্রেভিটা মোটা হয়ে গেছে একদম, মোটাই দরকার। এটা আরও টেনে যাবে যখন ঠান্ডা হয়ে যাবে একদম। এই দেখেন বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট, রান্নাটা দেখালাম। এবার রান্নার থেকে ডাইরেক্ট খাওয়ার টেবিলে চলে আসছি। তো এই যে হচ্ছে কষা কষা করছি কাঁকড়া, তো ঢেলে দেখি একদম কষা কষা, আশা করি ভালোই লাগবে। হুম বন্ধুরা খুব সুন্দর হচ্ছে। এবার ফার্স্ট টাইম করলাম কাঁকড়ার। কাঁকড়া একদম কষা কষা হচ্ছে, হুম একদম খুব মজা লাগতেছে খেতে, খুব ভালো রান্না হচ্ছে। ফার্স্ট টাইম করলাম রান্নাটা। হুম এই যে পা, রান্নাটা খুবই ভালো হচ্ছে। আমি একা খেলাম তো, তাই ভাবলেন যে আপনি আমি রান্না করছি বলে আমি ভালো বলতেছি, কিন্তু যেভাবে দেখালাম সেম এভাবে রান্না করবেন, খুব ভালো লাগবে। আর খেতেও মজা লাগতেছে, ভাত দিয়ে বা রুটিতেও খেতে পারেন, এটা কষা কষা আছে, পরোটা দিয়েও খাওয়া যাবে। আর ভিডিওটা বেশি বড় করবো না, গলায় লাগতেছে, একটু ঝাল হচ্ছে, একটু জল খেয়ে নিই। আর রাতও হয়ে গেছে অনেক। অ্যাকচুয়ালি রাতে আমি রুটি রুটি খাই, ভাত খাই না, তাও আজকে অল্প ভাত নিয়েছি। তো ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করব। যদি খুব ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধুদের শেয়ার করবেন, আর যারা নতুন আছেন আমাদের চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন। বাই বাই, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, গুড নাইট।